ট্রাকে ভুয়ো নম্বর প্লেট লাগিয়ে কোম্পানির পণ্য লোড করে অন্যত্র বিক্রি করার অভিযোগে অন্তরাজ্য চক্রের চারজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। এ বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের D C central Dhruba Das D C central কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে বলেন, বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার রামদূত রোলার্স প্রাইভেট লিমিটেড পণ্য পরিবহনের জন্য একটি লরি বুক করে পরিবহনের জন্য গাড়িটি এলে গাড়ির নম্বর ও চালকের ড্রাইভিং লাইসেন্স দেখে সন্দেহ হয়। আসানসোল উত্তর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে তদন্ত করতে জানতে পারে গাড়ির নম্বর প্লেট ও চালকের ড্রাইভিং লাইসেন্স দুটোই ভুয়ো। গ্রেপ্তার করা হয় চালককে। চালককে নিজেদের হেফাজতে নিয়েই জিজ্ঞাসাবাদ করে উত্তর থানার পুলিশ। জানতে পারে এই ঘটনার সঙ্গে একটি চক্র জড়িত রয়েছে, যারা গাড়িতে ভুয়ো নম্বর প্লেট লাগিয়ে পণ্য লোড করে গন্তব্যে না পৌঁছে অন্যত্র পণ্য বিক্রি করে। পুলিশ এই চক্রের আরও তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা চারজনই বিহারের বাসিন্দা। ধৃতদের মধ্যে তিনজনকে আদালতে তোলা হবে এবং তাদের নিজেদের হেফাজতে নিয়ে এই চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করা হবে বলেই জানান ডিসি সেন্ট্রাল। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
Shri Shyamji road line नाम का एक ट्रांसपोर्टर, एक रामदूत रोलर प्राइवेट लिमिटेड बकुड़ा का एक फैक्ट्री है, जिसमें लोड करने के लिए एक ट्रक भेजा था। तो ट्रक का जो नंबर प्लेट था और जो ड्राइविंग लाइसेंस था ड्राइवर का, ये ठीक नहीं लगा उन लोगों को। तो उन्होंने অনলাইনে একটা গাড়ি বুক করে এবং গাড়িটা যাওয়ার কথা ছিল Ramdut roller private limited, Durlabhpur, P S Gangajalghati, Bankura একটা কোম্পানিতে লোডিং হওয়ার জন্য যাওয়ার কথা ছিল। তো এরা গাড়িটা বুক করার পর গাড়িটা যখন আসে তখন গাড়ির নাম্বার এবং ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা দেখে এদের একটু সন্দেহজনক মনে হয়। সঙ্গে সঙ্গে এরা আসানসোল থানাকে জানায়, আসানসোল থানা যায়, গাড়িটাকে ডিটেন করে এবং একটু এক্সামিনেশনের পর পাওয়া যায় যে গাড়ির নাম্বার প্লেটটা ফেক এবং ড্রাইভারের যে লাইসেন্স আছে সেটাও ফেক। তখন অ্যারেস্ট করে আমরা কেস স্টার্ট করি, ড্রাইভারকে অ্যারেস্ট করি। তো ড্রাইভারকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়।
ডিউরিং ইন্টারোগেশন আমরা এদের একটা গ্যাং আছে যারা এই ধরনের ফেক নাম্বার প্লেটওয়ালা গাড়ি বিভিন্ন কোম্পানিতে পাঠিয়ে তারা কোম্পানির প্রোডাক্ট হোক বা রমাল সেগুলো এরা লোড করে, লোড করে পরে সেগুলো অন্য জায়গায় বিক্রি করে দেয় আর কি, ডেস্টিনেশনে যায় না। তো এইরকম একটা গ্যাং আমরা সম্পর্কে জানতে পারি এবং এই গ্যাংয়ের আরও তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। টোটাল এখনও পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করেছি। এখন আমাদের সঙ্গে তিনজন অ্যাকিউজড আছে, যাকে আমরা আজকে কোর্টে প্রডিউস করছি এবং রিমান্ডে নিয়ে ফার্দার এই গ্যাংটা সম্পর্কে যা ইনফরমেশন আছে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি আমাদের এই গ্যাংটা পুরোপুরি বিহারের আছে। যে প্রথমে সঞ্জয় সিং বলে ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছিল, এখন আমরা সঞ্জিত কুমার, রৌশন কুমার এবং গণেশ কুমার, এরা প্রত্যেকেই বিহারের আছে এবং এদের প্রত্যেকেই আমরা অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস করছি। এছাড়া সিমিলার টাইপের আরেকটা কেস আছে যেটা আমাদের লাস্ট ইয়ারের ডিসেম্বর মাসে আসানসোলের হরেকৃষ্ণ ফুড লিমিটেড আড্ডা industrial estate P S Asansol north একটা ফ্যাক্টরি আছে, যেখান থেকে আঠেরোশো কেজি মতো আটা লোড হয়েছিল এবং এই গাড়িটাও প্রোভাইড করেছিল আমাদের পাঞ্জাবি মোড়ের একজন ট্রান্সপোর্টার। তো সেই গাড়িটা লোড হওয়ার পর আটাটা যাওয়ার কথা ছিল বেলডাঙায়, যে ওই ডেস্টিনেশনে পৌঁছয় না, ওটাও মাঝ রাস্তায় এরা কোথাও বিক্রি করে দিয়েছে। তো সেটারও ইনভেস্টিগেশন চলছিল। ওটাও আমরা গাড়ির যে ওনার আছে, অ্যাকচুয়াল ওনার, মানে যে গাড়িটা চালাতো আর কি, যদিও গাড়িটা অন্য লোকের নামে আছে আমরা পেয়েছি, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে কনফেস করেছে। ওনাকেও আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং রিমান্ডে নিয়ে এই গ্যাংটারও ডিটেলস আর কি আছে সেটাও জানার চেষ্টা করবো।
বিহারের যে গ্যাংটা, সেটা কি এর আগেও কোনো অপারেশনে যুক্ত ছিল?
এই
ডেফিনেট ডেফিনেটলি ওরা এই ধরনের ক্রাইম করে। আমরা অলরেডি একটা জামুই জামুই বিহারের একটা কেসে আমরা পেয়েছি, এরা কনফেস করেছে। তো আমরা জামুইকে ওই কনসার্ন পিএসকে জানিয়েছি এবং যা করার ওনারা করবেন। এছাড়া লাস্ট ইয়ারে বর্ধমানেও এরকম একটা কেস হয়েছে বর্ধমান পিএসে, তো বর্ধমান পিএসকেও জানানো হয়েছে, তো ওনারা যা আছে।
বারবার যে এরা নাম্বার প্লেট চেঞ্জ করছে, নাম্বার প্লেট যে সিকিউরিটি কোড থাকে, তো সিকিউরিটি এমব্লেম থাকে, তো এটার পিছনে কোনো এজেন্সির হাত কি রয়েছে? কোনো মোডাস অপারেন্ডি কি এদের?
না, মোডাস অপারেন্ডি এরা ফেক নাম্বার প্লেট ইউজ করছে এবং ডিউরিং লোডিং যদি একটু সেই কনসার্ন কোম্পানি যারা লোড করছে তারা যদি একটু ইসেন্সিয়ালি দেখে তারা বুঝতে পারবে। এবং আপনি যে বলছেন কোনো এজেন্সি বা কেউ আছে কি না সে সম্বন্ধে ইনফরমেশন আমাদের কাছে এখনও নেই, পুরোটা আমরা ইনভেস্টিগেশন করছি, যদি কিছু পাওয়া যায় অবশ্যই দেখব।
স্যার, এরা গাড়িটা পাচ্ছে কি করে? মানে এরা বুক করছে না
দেখুন, এখন এখানে আপনাদের আসানসোল বা দুর্গাপুরে বিভিন্ন ট্রান্সপোর্টার আছে, তো ট্রান্সপোর্টাররা বিভিন্ন অ্যাপস আছে অনলাইনে, তাদের মাধ্যমে এই গাড়িগুলো বুক করছে, বুক করে তারাই যে কোম্পানিকে দেওয়ার কথা সেখানে পাঠাচ্ছেন আর কি। তো মেবি হয়তো কোনো স্টেজে আপনার ঠিকঠাক ভেরিফিকেশান হচ্ছে না, তো আমরা সেটাও আমাদের নোটিশে আছে, ওটা নিয়ে আমরা ট্রান্সপোর্টারদের নিয়ে এবং এই ফ্যাক্টরিগুলোকে নিয়ে আমাদের একটু বসার প্ল্যান আছে কীভাবে এটাকে আরও সিস্টেম।
এরা শুধু মানে গুডসটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাচ্ছে না, না গাড়িটা হাইজ্যাক করে নিচ্ছে?
না, হার গাড়ি হাইজ্যাক নয়, আপনার গাড়ি এদেরই গাড়ি, যে গ্যাং মেম্বার আছে তাদেরই গাড়ি, নাম্বার প্লেটটা পাল্টে নিয়ে আসছে, নিয়ে এসে লোড করে গুডসটা ডেস্টিনেশনে পৌঁছচ্ছে না।
অন্য জায়গায়।
এই যে সামগ্রীগুলো রিসিভ করছে, চোরাই সামগ্রীগুলো, সেটার প্রতিও কি আপনারা দেখছেন?
একদম একদম এই যে যে গুডসগুলো চুরি হয়েছে বা ডেস্টিনেশনে পৌঁছনি সেগুলো কোথায় বিক্রি হয়েছে সেগুলো ইনভেস্টিগেশনে পাঠাচ্ছে, ওটাও আমরা দেখব এবং চোরাই মালের রিসিভার যা আছে লিগাল প্রভিশন অনুযায়ী তাদের এগেনস্ট অ্যাকশন নেওয়া হবে।
কতদিনের রিমান্ড চেয়েছে?
দেখুন, আমরা এই ধরনের কেসে আমরা রিমান্ড পিরিয়ড যতটা থাকে ততটাই চাই, যতটা পাওয়া যায়, তারপরে দরকার হলে পরবর্তীতে আবার আমরা নেওয়ার চেষ্টা করি।
কি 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 সেকশন দেওয়া হয়েছে?
দেখুন, এটা প্রথমেই বললাম নাম্বার প্লেটটা ফেক আছে এবং লাইসেন্সও ফেক আছে। অ্যাকর্ডিংলি আমরা four sixty seven, four sixty eight, তারপরে যেহেতু চিটিং হয়েছে four twenty, four zero six, এই সমস্ত সেকশনগুলো আছে।
স্যার, थोड़ा हिंदी में ब्रीफ कर देगा।